কই? হ্যাঁ,
না।
এমনি ছায়া থাকতে থাকতে ইয়ার সিদ্ধ করে বাপে স্ট্রোক করছিল, মনে আছে আপনার কোনো জানে? হ্যাঁ, এই কাটাবের
হ্যাঁ,
বড়ির সোয়ার ভাই ছায়া থাকতে স্ট্রোক করে লাইছে, এই স্ট্রোকে প্যারালাইজড হয়ে গেছে।
প্যারালাইজ।
হ্যাঁ, আমি আছিলাম স্কুলও, পরে দিয়ে রিক্সাটা ধরে লয়ে যেতেছে, দুইজনে রিক্সার মধ্যে বাবা মাছ এইলাই।
হুম হুম।
আমি কি কি হয়েছিল আর কয়লা স্ট্রোক করছে, সোয়ার ভাই ছায়া যেতে যেতে স্ট্রোক করে লাইছে। পরে কয় আপনি একটা খবর কর, পরে আমার তাই ফোন নাম্বার নাই সিদ্ধ করে, পরে ফোন করছি আনার হুজুর রে। আমি হুজুর আপনি স্কুলে গেছেন? কয় না। আমি সিদ্ধ করে দোহানো একটা খবর কয়ে যান, সিদ্ধ করে বাপে স্ট্রোক করছে, হাসপাতাল লয়ে যেতেছে। পরে এলা হুজুরে খবর করছে, ইয়ার পরে এলা আর আদার করে এলারে দেখলে আমার এই গরিব আর কথা মনে
বড়ি আমি যতদিন বাকি এতদিন কি বা।
আরে রাইতে পাই না আপনি? হ্যাঁ।